অনেকদিন পরে বাড়িতে আসলাম, আর বাড়িতে এসেই দেখি গ্রামের বাড়িতে সব কিছু চেহারা কেমন পাল্টে গিয়েছে। কি কি পাল্টে গেল, কিভাবে পাল্টে গেল সেভাবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। সকাল ভোরবেলা এই যে ঘুম থেকে উঠে সুন্দর মাটি দিয়ে হেঁটে যাচ্ছি। আসলে শহরে থাকলে তো এমন মাটি পাওয়া যায় না, ঠান্ডা ঠান্ডার একটা আবহাওয়া, আর এই মাটিতে খালি পায়ে হাঁটতে এত শান্তি লাগে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। কিন্তু আমি তো একটু ভীতু মানুষ ভাই, এই যে বাঁশঝাড় দেখতে পান, এটা দেখলে কিন্তু আমার খুবই খুবই ভয় করে। আসলে কেন ভয় করে আমি জানি না, তারপরেও দোয়া কালাম পড়তে পড়তে আমি তো হচ্ছে যাই আল্লাহ আল্লাহ করতে করতে। কি পরিমাণ বাঁশঝাড়, আর অনেক ভোরবেলা বুঝতেই পারছেন। আসলে গ্রামের এই বিশুদ্ধ পরিবেশ, বিশুদ্ধ বাতাস, এগুলো নিতে গেলে কিন্তু এমন ভোরে ওঠাই খুব দরকার। কি আপুরা ভুল বলেছি? আপনাদের কেমন বাঁশবাগান দেখলে ভয় লাগে বলবেন তো? আর এই পুকুরটা যারা আমার আগে থেকে ব্লগ দেখেন তারা তো জানেনই, শুকনা খটখটে ছিল, কোথাও পানি ছিল না। আর আল্লাহ তাআলা এত পরিমাণ বৃষ্টি দিয়েছে, পুকুর ভরা পানি হয়ে গেছে। তারপরেও শ্যাওলাতে পুকুরের পানি দেখা যায় না, মনে হয় পুরো পুকুরটা কে যেন সবুজ রঙে বা প্লাস্টার করে রাখছে সবুজ রং করে, তাই না? দেখুন এই যে হালকা হালকা মাটির একটা মানে ঠান্ডা, এই ঠান্ডাটা শরীরের জন্য কিন্তু খুবই উপকার। আর আমরা কত ঔষধি গাছ কিন্তু আশেপাশে খুঁজি, দরকারে খুঁজি, কিন্তু পাই না। আর গ্রামে যেখানে সেখানে হয়ে বসে থাকে, কিন্তু সেগুলো কিন্তু আমরা কিভাবে ব্যবহার করতে হয় সেটাই জানি না। গ্রামের মানুষরা ওই ফজরের আজানের সময় ওঠে বলে এদের বরকতটা বেশি হয়, কিন্তু শহরের মানুষ তো আটটা নয়টার আগে উঠতেই চায় না। যাই হোক, কিছুদিন আগে এই যে বাছুরটা হয়েছিল, অনেকে হয়তো আগের ব্লগে দেখছিলেন আর কি, ছোট্ট একটা বাছুর। সেই বাছুরটাই দেখেন কত বড় হয়ে গেছে। এই ভোরবেলায় এই যে গরুর খাবার দেওয়া হচ্ছে, চিন্তা করেন গ্রামের মানুষ শহরের থেকে কতটা এগিয়ে। এই জন্য তাদের কাজে বরকত হয়, তারা ফজরের নামাজ পড়েই কিন্তু কাজে লেগে পড়ে। আর বোড়ে, এইটা কিন্তু যশোরের ভাষায় বোড়ে বলে, মানে গোবর থেকে তৈরি হয় গরুর। আপনাদের এলাকায় এটাকে কি বলে প্লিজ বলবেন। আর ফানি ভাষায় এটাকে বলে কি গোবরের কাবাব। কি আপুরা ভুল বলেছি বলেন তো? যাই হোক, আর আমার শ্বশুর দেখেন সকালবেলা এই যে এক ডালা বিচেলি কেটে রাখছে, মানে অনেকে এটাকে খড় বলে, আমাদের অঞ্চলে এটাকে বিচেলি বলে বা গরুর শুকনা খাবার বলে। এগুলো বটিকার বটিতে কাটা হয়, কিন্তু তরকারির বটিতে না। এই জানা কাটা বটি কিন্তু সম্পূর্ণই আলাদা। কে কে এটা চেনেন প্লিজ বলবেন। যাই হোক, সুন্দরভাবে আব্বু ঢেকে রাখছিল।
তারপরে এই যে কলপারে এসে দেখলাম অনেকগুলো থালা বাসন জমা হয়ে গেছে এবং আপু মাঝামাঝি করছিল। আর এই কাঁসার প্লেটে আসলে ভাইয়া খায়, কাঁসার প্লেট আর হচ্ছে গ্লাসে, গ্লাসটা কিন্তু অনেক অনেক সুন্দর, কিন্তু কাঁসার প্লেট আর গ্লাস মাজতে তো একটু কষ্টই হয়, তাই আপু গ্লাস আর প্লেটে একটু ভিনেগার দিয়ে রাখছিল যাতে সহজেই চকচক করে, কারণ কাঁসার প্লেট যদি ময়লা সহজেই তুলতে হয় তাহলে কিন্তু মানে <laughs> ভিনেগার মাখানোর কোনো বিকল্প নেই। ভিনেগার মাখানোর পরে ছায়ার পাউডার দিয়ে দেখুন সুন্দরভাবে ডলছে, আর এরপরে এর চেহারাটা এত সুন্দর হবে তা তো আপনারা নিজেরাই দেখতে পাবেন। আসলে স্বামীর প্রতি ভালোবাসা প্রত্যেকটা মেয়েরই থাকে, যেহেতু আপুরও আছে তাই সে আরও বেশি যত্ন করে কিন্তু সুন্দরভাবে এটা হচ্ছে মানে পরিষ্কার করছিল। এই দেখুন ভিনেগার দেওয়ার কারণে মনে হচ্ছে পুরোটাই নতুন হচ্ছে গিলাস বা মগ যেটাই বলেন। কাঁসার তাই খাওয়া কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত, মানে হান্ড্রেড পার্সেন্ট যেমন পুষ্টি থাকে তেমনই থাকে, কিন্তু কাঁসার তাই রান্না করা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, যে কারণে যুগের পরিবর্তনের সাথে সাথে আমরা মানে যত সুবিধাবাদী হয়েছি ততই কিন্তু শরীরে রোগ বা দিয়েছি। কি আপু ঠিক বলেছি না বলেন তো? যা গ্রামে কিন্তু সব এই বিচালি বা খড় দিয়েই ছাই দিয়ে আর পাউডার দিয়ে এভাবে থালা বাসন মাজে, যেখানে আমরা শহরে নেট বা কোনো একটা ডিশ ওয়াশ দিয়ে মাজি, সেখানে কিন্তু তারা স্টিলের ছাই বা পাউডার এরকম সুন্দরভাবে মাজে, এজন্য তাদের গ্লাস প্লেটগুলো এতটাই পরিষ্কার। তো আমার ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই ছোট্ট বোনের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও অনেক সুন্দর সুন্দর ব্লগ আসবে, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।